নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটি মরুভূমি অতিক্রম করছিলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিস, তিনি বলছেন, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরাইন ইউআযাবান ওয়া মা ইউআযাবান ফি কাবীরিন আম্মা আহাদুহুমা বিন নামিমা ওয়া আম্মাল আখিরু লা ইয়াস্তাতিরু মিনাল বাউল ইলা আখির হাদিস। নবীজি একটা মরুভূমি অতিক্রম করছেন, একটা মরুভূমি পার হচ্ছিলেন। এই মরুভূমি পার হওয়ার সময় সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আমার উষ্ট্রী, আমার যানবাহনটা বসে গেল এই মরুভূমির বালুর উপরে, কেন বসলো তোমরা কি বলতে পারো? আমাদের এমন কতগুলো বিষয় আছে যে বিষয়গুলোতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি চক্ষু এত শক্তিশালী, পাওয়ারফুল ছিল। তিনি মরুভূমিতে তার উষ্ট্রী বসে যাওয়ার, যানবাহনটা বসে যাওয়ার কারণে সাহাবীদের বলেন, সাহাবীরা বলো তো দেখি আমার উটটা বসলো কেন? আমরা হলে ফেসবুকের মতো শুধু লিখতেই থাকতাম, কি বলেন ঠিক কিনা? ফেসবুকে যেমন জানে আর না জানে একটা মন্তব্য করতে হবে, লিখতেই থাকতো। কিন্তু সাহাবায়ে কেরাম কোনোদিন নবীর সামনে কখনো নিজের এলেম জাহির করেন নাই, বরং তারা বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহ রসুল সবচেয়ে বেশি জানে। আর এখন আমরা বেশি জানি, আমরা আলেমরা এখন এমন হয়ে গেছি যে আমরা এখন কি বেশি জানি। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এ সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই, এখানে কেন থেমে গেল, কেন উটটা বসে গেল, আমার যানবাহন বসে গেল কেন, সেটা আমাদের জানা নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, এই মাটির নিচে দুইজন কবরবাসীর শাস্তি হচ্ছে, তবে কোনো কঠিন কারণে শাস্তি হচ্ছে না। কঠিন কারণে মানে এই দুইজনে যে গুনাহটা করতো সেই গুনাহটাকে তারা হালকা মনে করতো, আসলে এটা ছিল বড় গুনাহ। কথা কয়, যে লোকটা বিড়ি খায় সে কি মনে করে যে আমি কবিরা গুনাহ করতেছি?
না।
যে লোকটা মিথ্যা বলে সে কি মনে করে যে আমি গুনাহ কবিরা করতেছি? তাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কোথায়, মোবাইলে উত্তর দিছে আমি চিটাগাং, অথচ সে বাড়ি ওরা বাজারে। কথা কন, এই যে অহরহ মিথ্যা বলার যে একটা বর্তমান পরিবেশ, একটা প্রচলন শুরু হয়েছে, তাতে এটা যে একটা গুনাহে কবিরা হয়ে গেল, সেই গুনাহে কবিরাটা মনে করে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মাটির নিচে দুজন ব্যক্তির কবর আযাব হচ্ছে এই কারণে যে তারা একজন চুগলখড়ি করত। আমার নবী এত বড় পাওয়ারফুল নবী ছিলেন, তার শাস্তিটা হচ্ছে কি কারণে সে শাস্তিটাও তিনি বলে দিচ্ছেন।
শাস্তির কারণ তিনি উল্লেখ করে বললেন, আম্মা আহাদুহুমা ইয়ামশি বিন নামিমা, এর মধ্যে একজন যে সে নমিমা করত, সে ছিল নাম্মাম। নাম্মাম শব্দের অর্থ হচ্ছে ঘরের মধ্যে ভাই ভাইয়ে বিবাদ সৃষ্টি করে দেওয়া, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য তৈরি করা, একজন ব্যবসায়ীর সাথে আরেকজন ব্যবসায়ীর দ্বন্দ্ব সৃষ্টি করা। এ হচ্ছে কি? চুগলখোর। বলেন না, এর নাম কি? আবার বলেন, এর নাম কি? চুগলখোর। একটা কবর, একজন কবরবাসীর কবরের শাস্তি হচ্ছে সে ছিল চুগলখোর। আর একজনের শাস্তি হচ্ছে যে লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, সে পেশাব করতো এমন ভাবে যে কাপড়ের দিকে পেশাবের সিটাগুলো চলে আসতো, সে মনে করতো যে এটা কিছুই না। কথা বুঝতে পারছেন? আগের যুগের মানুষেরা এরা দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করত। কথা কল, আগের যুগের মানুষেরা, জাহিলি যুগের মানুষেরা, যে জাহিলি যুগটা এখনো ইউরোপ আমেরিকায় আছে, কথা বল না, যে জাহিলি যুগটা এখনো ইউরোপ আমেরিকায় আছে। কেন ইউরোপ আমেরিকা এ কারণে আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন 1,24,000 অথবা 2,24,000 যত নবী রসুল পাঠিয়েছেন সব মিডিল ইস্টে, আমাদের বেল্ট সহ, আমাদের এই জোনটা সহ, কথা বুঝতে পারছেন? এই দিকে আল্লাহ তাআলা নবী পাঠাইছেন, কিন্তু আমেরিকা ইউরোপে কোনো নবী রসুল পাঠান নাই। নবী রসুল না পাওয়ার কারণে ওরা পেশাব করা কেমনে এটাও জানে না। কথা বলেন না, খাবে ডাইন হাতে না বাম হাতে এটাও জানে না। বিবাহ শাদীর মাধ্যমে সন্তান জন্ম নিবে না এমনি গেট টুগেদার করে হোটেল মোটেলে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে একজন নারীকে সঙ্গিনী করে বয়ফ্রেন্ড বয় গার্লফ্রেন্ড, কথা কন, এই ধরনের সমাজের মধ্যে সবচেয়ে বড় নোংরা, সমাজের মধ্যে সবচেয়ে বড় ঘৃণার কাজটা করবে, এটা কেউ তারা পুণ্যের কাজ মনে করে, এটাকে তারা মনে করে যে এটা কোনো পাপের কাজ না। আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি? এই জন্য সম্মানিত সুধী, কিছু মানুষ আছে যখন অপরাধগুলো করে তখন কিন্তু সেই অপরাধগুলো সম্পর্কে তার একটা ধারণা যে এটা বোধহয় কোনো একটা বড় গুনাহ না, কথা কন, কিন্তু আসলে এটা কি বড় গুনাহ।